নাম্বারে দে, এটা ঢুকে না, আর যেটা স্ক্যানারে দে, এটা ঢুকে।
জয় হিন্দ বন্ধুরা, welcome to my YouTube channel Sujan Deb Roy and Facebook page Karimganj Today. যদি ডিজিটাল পেমেন্টের বিষয় দেখি, তো ডিজিটাল পেমেন্টের বিষয়ে সাজন, ভারত হইছে গিয়া বিশ্বগুরু আস্তা পৃথিবীর মধ্যে, মানে আস্তা পৃথিবীর মধ্যে ভারতে যতখান ডিজিটাল পেমেন্ট হয়, এটা আস্তা পৃথিবীর কোনো দেশেই হয় না। ওকে, তে যেভাবে আমরা সাধারণ নাগরিক সেই ডিজিটাল পেমেন্টের আমরা সুযোগ লইরাম, এই সার্ভিসটা লইরাম, সেই দেখা গেছে বহুত টাইপের ফ্রড মানুষ আছে যারা এটার মানে এই ডিজিটাল পেমেন্টেরই লুপ হোলগুলা লইয়া সাধারণ মানুষ যারা এইসব অত ভালো করে বুঝে না, সেটা অ্যাডভান্টেজ লয়। করিমগঞ্জে এটা ঘটনা আজকে সবাই সামনে আইছে। আমার এই ভাইর লগে, তোমার নাম কিতা?
আমার নাম রাজু দেব।
রাজু দেব, এসটিসির সামনে তার একটা ছোট্ট দোকান। ঘটনাটা কিতা হইছে আমি একেবারে সিম্পলি ভাবে কই দিই। তাইন ফোন, সরি, নাম কইতাম না, তাইন একটা ডিজিটাল পেমেন্টর, যে কোনো কিছু একটা ডিজিটাল পেমেন্টের তাইন কিউআর কোড তান দোকানে ইনস্টল করছিলা। তো যখন কেউ কিউআর কোড দিয়ে পেমেন্ট দেন, এটা কিন্তু তান ব্যাংক অ্যাকাউন্টে আর, কিন্তু যখন ফোন নাম্বার দিয়া দেন, তখন মেসেজ তো আর তান অ্যাকাউন্টে টেকা যে 100 টাকা আপনার অ্যাকাউন্টে ঢুকছে, কিন্তু টেকাটা যার সেই একটা ফ্রড মানুষ তার অ্যাকাউন্টের মধ্যে। ওকে, তো কিতা হইছে ঘটনা, আপনারা কিন্তু এই ভিডিওটা এখন নেক্সট তান কাছ থেকে আমরা শুনি। আচ্ছা, কও কিতা, ফার্স্টে তোমার নাম কও।
আমার নাম হলো রাজু দেব।
আচ্ছা, বাসা কই?
বাসা ইয়ে কলোনি, ওই rail colony.
Rail colony, আচ্ছা, তোমার দোকান কই?
rail colony station এখানে। দোকান হলো এসটিসি শনি মন্দির আছে, শনি মন্দিরের পিছনে আছিল, এখন এখান থেকে ভাঙি গেছে। আমি দোকানটা ওই ইয়ের পিছনে নিছি, ওই যে রূপম ডাক্স আছে, রূপম ডাক্সের পিছনে, চন্দনের পিছনে।
আচ্ছা, কও প্রথম থেকে কিতা হইছে ঘটনা?
আমি তো মনে করেন ফোনপে খুলতাম, বউতে কয়, "দাদা, আপনার অনলাইন আছে নি?" বা খাইয়ার টাকা দিত। তো আমার তো নাই। তো আমি নক্ষত্রের ভিতরে এই দাদারা পাইছি, বুঝছেন না নি? নক্ষত্রের ভিতরে এই দাদারা পাইছি, দাদারা পাওয়ার পরে কইছি, "দাদা, আপনারা কিতা ফোনপে করেন নি?" বলে, "হয়।" বলে, "দাদা, আমার এখানে আই যাবা আপনারা, তো আমার এখানে একটা ফোনপে করতাম।" এরপরের দিন তাইন আইছে, আওয়ার পরে করছে, করিয়া দিছে, স্ক্যানার দিছে, এরপরে করিয়া গেছে গিয়া। এরপরে কয়েকদিন পরে একটা স্পিকার দিছে আনিয়া, বলে টাকাটা ঢুকলে মানে শব্দ করতো। এরপরে শব্দ করছে, স্পিকারটা খারাপ হয়ে গেছে। এরপরে তানে আরেকদিন পাইছি, কইছি, "দাদা, আমার তো স্পিকার খারাপ হয়ে গেছে, ওটা দিবা।" এরপরে আরেকদিন আইছে, তাইনও আইছে, আরেকজন আইছিল, দুইজন আইছে। দুইজন আওয়ার পরে কইছে, "আমার এগুর সিমটা খারাপ হয়ে গেছে, ওই যে স্পিকারের সিমটা খারাপ হয়ে গেছে।" তো কইছে পরের দিন আনিয়া দিত, এরপরে আনিয়া দিছে না। এরপরে তানে পাইছি আরেকদিন গেটে এখানে, বলে, "দাদা, আমার স্পিকারটা খারাপ হয়ে গেছে, দিবা।" কই, "ও কোন জায়গায় দোকান?" বলে, "এসটিসি সামনে।" বলে, "ও যাইনি।" কই আর আইছে না। তে টাকা তো মনে করেন যেটা নাম্বারে দে, এটা ঢুকে না, আর যেটা স্ক্যানারে দে, এটা ঢুকে।
মানে তোমার স্ক্যানারও দিয়া দিছে এবং একটা ফোন নাম্বারও আছে।
ফোন নাম্বার।
স্ক্যানারও দিলে তোমার অ্যাকাউন্টও আয়।
আয়, আয়।
আচ্ছা, আর নাম্বারও দিলে?
নাম্বারও দিলে এই টাকাটা আয় না।
কোনো মেসেজ যায় না?
মেসেজ আয়।
মেসেজ যায়, কিন্তু টাকা অ্যাকাউন্টও আয় না।
টাকা অ্যাকাউন্টও আয় না।
আচ্ছা।
তো এটা তো আমি বুঝি না।
হ্যাঁ।
আমি মনে করেন মেসেজটাও পড়তে পারি না, আমি পড়ালেখা নাই।
সেদিন ধরা পড়তে গিয়ে গেছে মাসের 20 তারিখ আমার বন্ধুয়ে দিছে টাকা 5000।
বন্ধু, আচ্ছা।
হ্যাঁ, রোমান বোস, হে দিছে টাকা 5000। আমার মেসেজ ঢুকছে, হে কইছে, "ভাই, তুই মেসেজ পাইছিস নি?" বলে, "পাইছি।" পরের দিনও আমার মানে টাকাটা অ্যাড করে না।
মানে সে টাকা ফাটাইছে, হে কর তোমারে ফাটাইছে,
হে কর ফাটাইছে, আর ব্যাংকও মানে আমার এগো মানে ব্যাংকর যোগ হইয়া তো নিচে একটা অ্যামাউন্ট হয় না নি, এই টাকাটা তো যোগ হয় না। তো হয়তো কোনো সময় নেটের ইয়ে থাকতে পারে, আমি কই, "তে তোর ঢুকছে না।" প্রায় 15 দিন পরে তারা কইছে, "ভাই, তোর তো টাকা ঢুকছে না, এখন কিতা করা যায়, তুই আয়।" আমি ব্যাংকও আছি, ব্যাংকও আইছি আমি। তো ব্যাংকও যাওয়ার পরে ম্যানেজারে কইলাম, "স্যার, এরকম এরকম রিটেলস।" হে দেখাইলো, কইলো, "তে দেখো অন্য কোন অ্যাকাউন্ট আছে না?" আমি বললাম, "না স্যার, আমার তো আর অন্য অ্যাকাউন্ট নাই।" হে কইলো, "দেখ ওরা আর কোন অ্যাকাউন্টে ঢুকি যাও।" আমি বললাম, "এই নামে তো আমার কোনো অ্যাকাউন্টও নাই, একটাই অ্যাকাউন্ট।"
ও, হে হইছে গিয়া রোমেন, না নি?
হ্যাঁ, হে রোমেন, হে দিছে টাকা 5000।
ওকে।
এটা ঢুকছে না। না ঢুকার কারণে আমি ব্যাংকও আইছি, এরপরে ভাবছি এই সামনের সোমবারে তার ব্যাংকে যাই, বলে দেখতাম এই টাকাটা গেল কিরকম।
বৃষ্টি আইছে, একটু আইছে।
টাকাটা কই গেল? তাহলে আমার এই ভাইটা আইছে, আমার শালা, বুঝছেন নি? হে আইছে, আওয়ার পরে তার বইনে কইছে, "ভাই, ওরকম ওরকম, ওটা তার দেখতে আইছে।" হওয়ার পরে হে সব দেখছে, দেখিয়া দেখে তো এই টাকাটা অন্য জায়গায় যায় গিয়া। কালকে, আজকে সকালবেলা হেও ছাড়ছে টাকা এই অ্যাকাউন্টও, দেখে সেই অ্যাকাউন্টও ঢুকে যায়, এটা ঢুকে না। তারপরে আজকে ব্যাংকও গেছি আবার, বলে, "স্যার, এরকম এরকম।" কয়, "তুমি ইয়ে করো, এই ব্যাংকে তো নাম আমরা ইয়ে না, আমরা ইয়ে হইতো তো আমরা দেখাইলাম না। তখন তুমি যে তোমারে খুলিয়া দিছে ফোনপে, তারে বার করো।" কয়, "ফোনপে যে বা খুলিয়া দিছে তারে বার করো, তখন গিয়া বুঝতে পারবে, হে তো খুলিয়া দিছে।"
তো ফোনপে যে মানুষটা দিছিল, মানুষটা চিনো নি?
মানুষটা চিনি।
মানুষটা চিনে, হ্যাঁ। তার মানুষটা চিনে, এ অলরেডি বার করতে পারছে না, এ আমার সাহায্য লইছে। আমি জাস্ট আধা ঘন্টার ভিতরে ডিটেলস বার করছি, গুগলে সার্চ মারছি, স্মল ফাইন্যান্স একটা আছে, এই ধরেন, দেখতে কই।
আচ্ছা, ছেলেটার নাম কিতা?
অনুপ দাস।
তার বাসা কই?
বনমালী, ভিতর বনমালী।
বনমালী, না নি? তে তুমি ফোনপে নাম্বার কত বছর পরে গিয়া ধরতে পারছো এটা?
প্রায় 1.5 বছর।
প্রায় 1.5 বছর।
তে 1.5 বছরের মধ্যে তো বহুত তোমার এই নাম্বার দিয়ে টাকা দিছে।
এই নাম্বার দিয়ে দিছে।
তে তো অনেক টাকা তুমি এখন পর্যন্ত মানে পাইছো না।
অনেক টাকা পাইছি না। কারণ অনেক টাকা যেন পাইছি, আমি তো অতটুকু বুঝতেও পারছি না।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
বুঝছেন না, আমি তো লেখাপড়া জানি না। আমার বন্ধু যখন 5000 টাকা দিছে, এই টাকা যখন ঢুকছে না, তখন থেকে তো আমার ব্রেনও খেলার, হে তো আমার টাকা দিছে না।
তখন কি বুঝছো না নি?
যে ব্যাংক লিঙ্ক আছে, হ্যাঁ। Fine Care Small Finance Bank.
Fine Care Small Finance Bank, না নি?
এই ব্যাংক লিঙ্ক।
আচ্ছা।
আর আমার বন্ধুর ব্যাংকটা হইল গিয়া সরিষা PNB national branch, এটার মধ্যে তার অ্যাকাউন্ট। এই অ্যাকাউন্টে টাকা ঢুকে না। আমি ব্যাংকের ম্যানেজার লগে একবার যে কথা কইছি, তার কথা কইছে, কইছে না, এই অ্যাকাউন্টে ঢুকে না, এই অ্যাকাউন্টে টাকা ঢুকে। এই অ্যাকাউন্ট
এই অ্যাকাউন্ট তো তান নাই, না নি?
অলরেডি মানে যে
আচ্ছা, বুঝছি। তুমি এই বিষয় নিয়ে কিতা আইনি সহায়তা নিবাই?
আইনি সহায়তা আর আমার যা টাকাটা গেছে, ওই টাকাটা ঘুরিয়ে পাইতাম।
নিবাই।
তো বন্ধুরা বুঝছইন যে না একটা জিনিস আছে না, যে জিনিসটা আমরা জানি না, তখন বহুত মানুষ এটার ফায়দা লয়। তো তার লগে কিন্তু সেম জিনিসটা হইছে। চিন্তা করুন, 1.5 বছর থেকে যত মানুষই তার মোবাইল নাম্বার দিয়ে তার পেমেন্ট দিছে, সেই পেমেন্ট কিন্তু তার কাছে আইছে না। তো চিন্তা করুন, 1.5 বছরে কমসে কম 10,000 টাকা তো হইব, ঠিক আছে? তো ওইটাই প্রশাসনের কাছে অনুরোধ থাকবো, তাইন কইছেন যেহেতু তাইন আইনি সহায়তা লইবা, প্রশাসনের কাছে অনুরোধ থাকবো যাতে তারে অ্যারেস্ট করা হয় এবং দেখা হয় যে জিনিসটা মানে কেমনে হয়ে গেল, ঠিক আছে? একটা জিনিস এখানে উল্লেখ করতে লাগে, আমরা কিতা করি, যারা ব্যবসায়ী যারা আছেন, করিমগঞ্জ, শিলচর, হাইলাকান্দি যতজন ব্যবসায়ী আছেন এবং আমার ভিডিও যারা দেখরা, আমি আপনার সবাই কাছে একটা রিকোয়েস্ট করবো, আপনারা দোকানে, বাড়িত বা যে কোনো জায়গাতে আপনারা যে দোকানের সামনে স্ক্যানারটা রাখছেন, স্ক্যানারটা একবার স্ক্যান করে দেখিলেই বা এটা আপনারই স্ক্যানার নি। কারণ আরেকটা ঘটনা আমার দৃষ্টিতে আইছে, ধরেন আমার দোকানে আমি একটা স্ক্যানার রাখছি যেটার মধ্যে সবাই পেমেন্ট করে, ওকে, আর আমার লগে একটা দোকানে একটা ফ্রড আইছে, হ্যাঁ কিতা করছে, ও স্ক্যানার একটা ফটো তুলিয়া লইয়া গেছে, সেম স্ক্যানার পরের দিন একটা বানাইছে তার স্ক্যানার দিয়া, সেম ইয়ার মধ্যে তার স্ক্যানার দিছে, নাম দিছে আমার, দিয়ে আমার দোকানের সামনে রাখি দিছে। তো যত মানুষে আইয়া আমার দোকানে কেনাকাটা করতা, সবাই তো পেমেন্ট করতা, আর আপনার কোনোটাতেই আপনার এখানে মেসেজ ঢুকেন না, আর আপনি ভাববা মেবি নেটওয়ার্ক ইস্যুর লাগিয়া, কিন্তু একদিনে চিন্তা করুন এই অ্যামাউন্টটা 2000 হইতে পারে, 5000 হইতে পারে, 10,000 আর 1 লাখ টাকাও হইতে পারে। তো যারা যারা এই ভিডিওটা দেখরা, আপনার সবার কাছে রিকোয়েস্ট, আপনার দোকানের স্ক্যানারটা রোজ সকালে হইলেও একবার কিন্তু স্ক্যান করি একবার চেক করি লইবা, কারণ সতর্কতাই বাঁচাইতে পারবো এইসব ফ্রড থাকি আপনারে, আমরা সবাইরে বাঁচাইতে। ওকে, তো এটারও আমরা আপডেট দিমু যে কিতা হয় এবং দোষী যখন দোষী এবং ঘটনাটা ডিটেলস আমরা কিন্তু নেক্সট পার্টের মধ্যে তুলিয়া ধরবো। ওকে, ভিডিওটা বেশি থেকে বেশি শেয়ার করবা, কারণ এই ভিডিওটার মধ্যে বহুত কিছু আছে আমরা শিখার। ওকে, এবং সবার কাছে রিকোয়েস্ট, যারা এই Google pay, PhonePe, Paytm আছে, যদি আপনারা কেউ এটা ইউজ করা জানেন না, তো কাইন্ডলি সেই মানে ডিজিটাল পেমেন্ট যারা সার্ভিস দেয়, আপনারা তারা ফোন করিয়া কইবা যে, "ভাই, আমি তো জানি না, আমার একটু শিখাইয়া দাও।" কারণ যতদিন পর্যন্ত আপনি শিখছেন না, আপনি ইউজ করবা না। কারণ না জানিয়ে যদি ইউজ করেন, তো তার মতো কিন্তু সেম জিনিসটা আপনার লগে হইতে পারে। ওকে, তো ভিডিওটা এখানেই শেষ করতাম। সতর্ক থাকুন, সুরক্ষিত থাকুন। জয় হিন্দ। আজকে রাতের পরে ওখানে আপডেট হইছে গিয়া, তাইন থানাত আইছইন, এফআইআর করতে আইছইন। এফআইআর করতে। আচ্ছা, কার এগেইনস্ট আবার নামটা কইন?
এই তো, যে আমার ফোনপে বানাইয়া দিছিল, অনুপ দাস।
হ্যাঁ। অনুপ দাস, খালি অনুপ দাসের এগেইনস্টে, না নি?
অনুপ দাসের।
হইছে গিয়া এফআইআর এর কপি।